এবার এ মেলা আরও জমে উঠেছে খুব। দেশের রাজা নিজে এবার ঝুঁকে পড়েছেন মেলার দিকে। পূজা অর্চনা পার্বণাদি ধুমধামের সাথে পালন করছেন। ফলে মেলার আকার, পরিধি, বেচাকেনা ও রং তামাশা আগের চেয়ে অনেক গুণে বেড়ে গেছে। এই বৈশাখী মেলার বড় আকর্ষণ কাপড়। হরেক রকম সুতি কাপড় বিপুল পরিমাণে বেচাকেনা হয় এখানে। মরিয়ম বিশ্বাসের খানিকটা ওজোর আপত্তি সত্ত্বেও তাজউদ্দিন কাপড় নিয়ে এই মেলার দিকে রওনা হল। মেলায় সে ফেরি করে কাপড় বেচবে, এই তার ইরাদা। এতে তার ব্যবসা করাও হবে, আবার মেলা দেখাও হবে। ওদিকে আবার সোনা বাউলের দাওয়াতটাও আছে। মহসিন বিশ্বাসেরও কাপড় গেছে এই মেলায়। তার কয়েকজন কর্মচারী সেখানে দোকান খুলে বসেছে। কাজেই তাজউদ্দিনের যাওয়া নিয়ে অধিক কথা হল না। রাজধানীর পাশেই এক নদী। রাজপ্রাসাদের খানিকটা নিকট দিয়ে রাজধানীর কোল ঘেঁষে লম্বালম্বি বয়ে গেছে এ নদী। শাখা নদী এটা। অল্পখানিক এগিয়েই বড় নদীতে পড়েছে। বোচকা পড়া কাপড় কাঁধের উপর নিয়ে তাজউদ্দিন এসে এই নদীর তীরে দাঁড়াল। খেয়াঘাট অনেক উজানে, সেখানে যেতে হলে পথ অনেক বেড়ে যায়। তাই তাজউদ্দিন এখানেই নদীটা পার হওয়ার মৌকা খুঁজতে লাগল। সে লক্ষ্য করে দেখল ভাটি থেকে একটা পালতোলা ছোট্ট ডিঙ্গি উজান দিকে আসছে। প্রবল বেগে হাওয়া লাগছে পালে, এতে করে ডিঙ্গিখানা প্রতিকূল স্রোত কেটে তরতর বেগে ছুটে আসছে উজান দিকে। ডিঙ্গিটাতে আরোহী মোট তিনজন, একজন মাঝি আর দুইজন যাত্রী। এক হাতে হাল আর অপর হাতে পালের দড়ি শক্ত করে ধরে মাঝিটা পিচ গলুইয়ে বসে আছে। যাত্রীরা একজন পুরুষ, একজন স্ত্রীলোক। স্পষ্ট দেখা না গেলেও দুজনে যে তারা তরুণ বয়সের মানুষ তাজউদ্দিন তা সহজেই বুঝতে পারল। নৌকার ঠিক মাঝখানে ফরাস পেতে বসে হাস্য কৌতুকে মশগুল আছে যাত্রীদ্বয়। দেখতে দেখতে ডিঙ্গিখানা অনেক নিকটে চলে এলো। চেহারা আর লেবাস দেখে বোঝা গেল যাত্রীদ্বয় অত্যন্ত সম্ভ্রান্ত ঘরের মানুষ। এ নৌকা তার কোনো উপকারে আসবে কিনা ভাবতেই এক ভয়ঙ্কর অঘটন ঘটে গেল। বাতাসের বেগ এমনিতেই ছিল প্রবল, তার উপর হঠাৎ করে এক প্রচণ্ড বাউরি বাতাস উঠে ঘুরতে ঘুরতে নৌকার পালে এসে আষ্টে পৃষ্ঠে লাগল। এতে করে নৌকার পাল দুমড়ে মুচড়ে ছিঁড়ে ফেটে যেতে লাগল। এই প্রবল ঝাপটায় পাল সামলাতে গিয়ে মাঝির হাত থেকে হাল গেল ফসকে। সঙ্গে সঙ্গে ডিঙ্গিখানা কাত হয়ে পাক খেতেই মাঝ নদীতে সশব্দে তলিয়ে গেল।
শাখা নদী হলেও মাঝখান নদীটা খুব গভীর এবং পাহাড়ি নদীর মতো স্রোত খুব প্রবল। তলিয়ে যাওয়ার সাথে সাথে নৌকা, মাঝি, যাত্রী সকলেই অদৃশ্য হয়ে গেল। চমকে উঠল তাজউদ্দিন। কাঁধের কাপড় ফেলে দিয়ে সে নদীর ভাটির দিকে দৌড় দিল। কিয়ৎ দূর এগোতে এসে দেখতে পেল ঘটনাস্থলে সামান্য একটু ভাটিতে দুটি মানবদেহ জড়াজড়ি করে ভেসে উঠে আবার তলিয়ে গেল। ছুটতে লাগল তাজউদ্দিন। স্রোতের পাকে নরদেহ দুটি পুনরায় ভেসে উঠতেই সে ঝাঁপিয়ে পড়ল নদীতে। প্রাণপণে সাঁতরিয়ে নিশানা মাফিক গিয়ে সে ডুব দিয়ে ধরে ফেলল তাদের। দুজনের দুই বাহু এক বগলের তলে ফেলে অন্য হাতে দুরন্ত বেগে সাঁতরিয়ে ক্ষণিকের মধ্যেই তীরে এলো তাজউদ্দিন। মানুষ দুটিকে সে ডাঙ্গায় টেনে তুলে দেখল, এরাই সে তরুণ তরুণীদ্বয়। এরা পানি খেয়েছে অনেক এবং তখন সংজ্ঞাহীন। তাজউদ্দিন সঙ্গে সঙ্গে এদের চিৎ করে শুইয়ে দিয়ে পেটের উপর চাপ দিতে মুখ দিয়ে গলগল করে পানি বেরিয়ে গেল এবং শ্বাস প্রশ্বাসের ক্রিয়া পুনরায় শুরু হল। দূর দূরান্তের অনেকের চোখেই এ দৃশ্য পড়েছিল। অল্পক্ষণের মধ্যেই চারদিক থেকে ছুটে এলো লোকজন। আরও খানিক ভাটিতে গিয়ে মরতে মরতে বেঁচে গেল মাঝিটাও। মাঝিটা সাঁতার জানত। সে নিজ শক্তিতেই প্রাণপণে সাঁতরিয়ে তীরের দিকে আসতেই লোকজন গিয়ে তুলে আনল তাকেও। উপস্থিত লোকজন নিয়ে কিছুক্ষণ সেবা শুশ্রূষা করতেই উঠে বসল তরুণ তরুণী। কয়েক মুহূর্ত বিভ্রান্ত হয়ে বসে থাকার পরপরই জ্ঞান ফিরল তাদের। ঘটনাটা আগাগোড়া স্মরণ হতেই তাজউদ্দিনের প্রতি তারা কৃতজ্ঞতায় উচ্ছ্বসিত হয়ে উঠল। ইতোমধ্যেই আরও লোক ছুটে গেল সেখানে। তাদের মধ্যে কয়েকজন চিৎকার করে বলে উঠল, এ কি, এ তো আমাদের রাজকুমার! কথা তাদের সত্য। এই বিপর্যস্ত নওজোয়ানটি রাজা গণেশের পুত্র রাজকুমার যদুনারায়ণ, আর এই তরুণীটি অবনীনাথ সান্যালের কন্যা যমুনা সান্যাল। যমুনা সান্যালের নদী ভ্রমণের নিত্য নয়া শখের ফলশ্রুতিতেই তাদের এই বিপর্যয়। প্রথমে কয়দিন বজরায়, তারপর পানসিতে এবং অতপর এই জেলে ডিঙ্গিতে চড়ে নদী ভ্রমণের খায়েশ হয় যমুনার। আজকের এই বিপর্যয় না ঘটলে হয়তো এরপর ভেলায় চড়ে নদী সফরের শখ হতো শ্রীমতীর। তাদের চরম খোশ নসিব যে তাজউদ্দিন তখন উপস্থিত ছিল সেখানে, আর বিপর্যয় ঘটার সঙ্গে সঙ্গে সে তাদের উদ্ধারে ছুটেছিল। সাঁতার না জানায় প্রথম থেকেই পানির তলে তলিয়ে গিয়েছিল তারা। উদ্ধার কাজে আর কিঞ্চিত বিলম্ব হলে লাশ উদ্ধারই হতো। এ দুনিয়ার মুখ আর তারা দেখত না।
সঙ্গে সঙ্গে খবর গেল রাজপ্রাসাদে। খবর পেয়ে উদ্ভ্রান্তের মতো ছুটে এলেন রাজা গণেশ ও অবনীনাথ সান্যাল। ছুটতে ছুটতে পেছনে এলো পাত্র, মিত্র, দাস দাসী অনেকেই। পুত্রকে জীবন্ত পেয়ে বর্তে গেলেন রাজা। তাজউদ্দিনই সেই ব্যক্তি যে নিজের যান বাজি রেখে এদের সঙ্গে সঙ্গে ডাঙ্গায় তুলে না আনলে মৃত্যু এদের নিশ্চিত ছিল জেনে রাজা গণেশ কৃতজ্ঞতায় জাপটে ধরলেন তাজউদ্দিনকে। এরপর তাজউদ্দিনের খানিকটা আপত্তি সত্ত্বেও রাজা গণেশ পুত্রের সাথে তাজউদ্দিনকেও পুত্রবৎ তুলে আনলেন রাজপ্রাসাদে। কৃতজ্ঞতার আধিক্যে রাজা গণেশ মুসলমান পাচক আর মুসলমান দাস দাসী নিয়োগ করলেন তাজউদ্দিনের খেদমতে। একটানা কয়েকদিন রাজপ্রাসাদে রয়ে গেল তাজউদ্দিন। রাজকুমার যদুনারায়ণ অহর্নিশ তাজউদ্দিনের সাথে সাথে রইল এবং ব্যস্ত হয়ে তার সুখ স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে লাগল। এতে করে উভয়ের মধ্যে যে দোস্তি গড়ে উঠল তা ক্রমে ক্রমে গভীর থেকে গভীরতম পর্যায়ে চলে গেল। যদুনারায়ণের চেয়ে তাজউদ্দিনের বয়সটা কিছু অধিক হওয়া সত্ত্বেও বয়সের এই ফারাক আর তাদের মধ্যে রইল না। অতঃপর তাজউদ্দিন ফিরে যাবার ইচ্ছে প্রকাশ করেও ফিরে যেতে পারল না। যদুনারায়ণের অনুরোধে আরও কিছুদিন তাকে রাজ অতিথি হয়ে রাজপ্রাসাদেই থাকতে হল। যমুনা সান্যালের অনুরোধে তাকে সান্যাল বাড়িতেও বার কয়েক যেতে হল। যদুনারায়ণ প্রতিদিন তাকে ঘুরে ঘুরে রাজপ্রাসাদের সর্বত্র সব কিছু দেখিয়ে বেড়াতে লাগল। এই দেখে বেড়ানোর ফাঁকে ফাঁকে তাজউদ্দিন প্রায় দিনই কৌতুকের সাথে লক্ষ্য করতে লাগল তৌহিদ বেগের সম্বন্ধে রাজ কর্মচারী আর সেপাই সেনাদের হাজার রকম মহড়া ও দৌড়ঝাঁপ। একদিন গল্পচ্ছলে যদুনারায়ণ বলল, বন্ধু, মুসলমানদের উপর আমার বাবা খুবই চটে আছেন দেখে আপনি যেন মন খারাপ করবেন না। আমার বাবার রাগটা কিন্তু সবার উপর নয়। যেসব মুসলমান আমার বাবাকে রাজরূপে বরদাস্ত করতে পারছেন না, তার রাগটা কেবল তাদের উপর আর তৌহিদ বেগের উপর। তাজউদ্দিন আগ্রহী হয়ে উঠল, বলল, কেন, তৌহিদ বেগের অপরাধটা কি? জবাবে যদুনারায়ণ বলল, না, অপরাধ নয়, তার ভয়। লোকটা নাকি মস্ত বড় যোদ্ধা। ক্ষিপ্ত মুসলমানদের পক্ষ নিয়ে সে যখন তখন যে কোনো অঘটন ঘটাতে পারে। কারো কারো ধারণা ইতোমধ্যে রাজ সেপাইদের যে কয়টি বিপর্যয় ঘটে গেছে তা সবটার পেছনে ওই তৌহিদ বেগই আছে। তাহলে আর তাকে ধরতে এত বিলম্ব করা হচ্ছে কেন? যদুনারায়ণ হেসে বলল, আরে সে ধরবেটা কাকে? কেউ তাকে চিনলে তো, আর সে লোকটা এদেশে থাকলে তো। এদেশে নেই, কেমন করে থাকবে? সুলতান আলাউদ্দিন ফিরোজ শাহ নিহত হওয়ার পর থেকেই তো তার আর কোনো শয়নও নেই, আশ্রয়ও নেই। শুধু শুধু জান দেওয়ার জন্য এসে পড়ে থাকবে এদেশে?
তবে আর তাকে খুঁজছে কেন? আতঙ্কে, মানে সন্দেহের বশে। যদি থেকে থাকে তাই, কিন্তু সবাই জানে সে এদেশে নেই। তাহলে রাজফৌজের যেসব বিপর্যয় ঘটে যাচ্ছে এসব কে ঘটাচ্ছে তা কিছু বলা যাবে না। মস্ত মস্ত সাধু দরবেশ নিয়ে কারবার, কার মধ্যে কোন ক্ষমতা আছে তা কে বলতে পারে? যদুনারায়ণের মুখের দিকে কিছুক্ষণ এক নজরে তাকিয়ে থাকার পর তাজউদ্দিন বলল, তা ঠিক। এ প্রসঙ্গে না থেকে তাজউদ্দিন ফের বলল, কিন্তু আপনি যে বললেন যেসব মুসলমান আপনার বাবাকে বরদাস্ত করতে পারছে না, শুধু তাদের উপরই চটে আছেন তিনি, এই এত বড় দেশে কারা তাকে বরদাস্ত করতে পারছে না এটা তিনি সঠিকভাবে নিরূপণ করবেন কি করে? আর তা যখন সম্ভব নয় তখন এ কথার কোনো অর্থই নেই। তার এই রাগের জন্যে অনেক নিরীহ মানুষের প্রাণহানি ঘটবে এবং শুনতে পাই ঘটছেও। যদুনারায়ণ বলল, হ্যাঁ, ইতোপূর্বে তা ঘটেছে, কিন্তু আর তা ঘটবে না। মানে? ইদানিং সেপাইরা ছোট ছোট দলে ভাগ হয়ে ছদ্মবেশে দেশের মধ্যে ছড়িয়ে পড়ছে। তারা জরিপ করে দেখবে রাজার বিরুদ্ধাচারণ সত্যি সত্যি কোথায় কোথায় ঘটছে, সেটা জানার পরই শাস্তির ব্যবস্থা করা হবে। আচ্ছা, এই ধরুন আপনাদের ওই এলাকায় পাকুড়তলা নামের কোনো একটা জায়গা আছে নাকি? সেখানেও ছদ্মবেশে সেপাই যাচ্ছে। রজব আলী নামের কে একজন লোক খুব উল্টাপাল্টা কথা বলে মুসলমানদের সাথে ছোট জাতের হিন্দুদেরও নাকি রাজার বিরুদ্ধে খেপিয়ে তুলছে খুব। তাজউদ্দিন চমকে উঠল, বলল, রজব আলী? হ্যাঁ, এইরকমই সংবাদ এসেছে ওখান থেকে। আপনি সব শুনলেন কোথায়? আপনার বাবার কাছে? না না, রাজ দরবারেই শুনলাম। আমাকেও তো মাঝে মাঝে রাজদরবারে বসতে হয়। ও আচ্ছা। তাজউদ্দিন ঠান্ডাভাবে এ প্রসঙ্গে এখানেই শেষ করল। অধিক আগ্রহ প্রকাশ করে রাজকুমারের মনে সন্দেহের বীজ বুনতে গেল না। কিন্তু ওই দিনই বিকালে মেলা দেখার অশিলায় সে মেলায় এসে বাউলদের আখড়ার মধ্যে ঢুকল এবং সকলের অলক্ষ্যে সোনা বাউলের হাতে একটা কাগজ গুঁজে দিয়ে সেখান থেকে তৎক্ষণাৎ বেরিয়ে এলো। বিদায়ের আগের দিন যদুনারায়ণের সাথে তাজউদ্দিন রাজ উদ্যানে পায়চারি করছিল। অনেকক্ষণ পায়চারি করার পর শান্তিবোধে তাজউদ্দিন ঘাসের উপর বসে পড়ার উপক্রম করতে রে রে করে বাধা দিল যদুনারায়ণ। বললে, আরো করেন কি করেন কি, একটু দাঁড়ান। বলে সে এদিক সেদিক চেয়ে হাঁক দিল, এই কে ওখানে? উদ্যানের পাশ দিয়ে এই সময় অভয়চরণ যাচ্ছিলেন। অভয়চরণ ভাদুড়ী। এ কয়দিন তিনি রাজপ্রাসাদের বাইরেই ছিলেন। এই কারণে আগ্রহ থাকা সত্ত্বেও অভয়চরণের সাক্ষাৎ পাননি তাজউদ্দিন। আজকেই সকালের দিকে ফিরে এসেছেন অভয়চরণ। গাছগাছড়ার আড়াল থেকে হঠাৎ আওয়াজ আসতেই তিনি একটু চমকে উঠলেন। রাজকুমারের কণ্ঠস্বর চিনতে পেরেই তিনি সঙ্গে সঙ্গে বললেন, আমি অভয়চরণ ছোট কর্তা, শ্রীযুক্ত সিধুচরণের ভাইপো।
সিধুচরণ রাজা গণেশের মাস্তুতো ভাইয়ের শালা, তারই দূরসম্পর্কের ভাইপো এই অভয়চরণ। রাজা গণেশের সাথে সিধুচরণের দহরম মহরম ছিল। সেই সুবাদে অভয়চরণ রাজপ্রাসাদে এসে রাজপরিবারের শতজনের একজন হয়ে আছেন এবং মৌজের সাথেই আছেন। রাজপুত্র যদুনারায়ণকে অভয়চরণ ভয় করেন বাঘের মতো। একবার যদুনারায়ণের কিঞ্চিত বিরাগভাজন হওয়ায় রাজপ্রাসাদের ভাতের সাথে অভয়চরণের প্রাণটাও এ দুনিয়া থেকে উঠে যাবার উপক্রম হয়েছিল। সেই থেকেই তিনি বুঝে নিয়েছেন রাজপ্রাসাদে তার এই মৌজের সাথে অবস্থান সম্পূর্ণটাই রাজকুমারের অনুগ্রহের সাথে সম্পৃক্ত। সেই থেকেই তিনি সে অনুগ্রহ অর্জনে দেহ মন উৎসর্গ করে বসে আছেন। অভয়চরণ সাড়া দিতেই যদুনারায়ণ বলল, ও অভয়চরণ, জলদি এখানে কুর্সি পাঠিয়ে দাও তো দেখি। গদগদ কণ্ঠে অভয়চরণ বললেন, আজ্ঞে এখনই দিচ্ছি কর্তা। পাশেই বিশ্রামাগার। অভয়চরণ ছুটে এলেন বিশ্রামাগারে। কুর্সি আছে সেখানে। লোক কেউ হাতের কাছে না থাকুক আর থাকুক, হুকুম যখন তার উপরই হয়েছে তখন তারই নিয়ে যাওয়া বেহতার। বাগান অতি নিকটে, তাই রাজকুমারের মনোরঞ্জনে নিজেই একখানা কুর্সি নিয়ে বাগানের দিকে দৌড় দিলেন অভয়চরণ। কুর্সি এনে রাজকুমারের সামনে পেতে দেওয়ার উদ্যোগ করতে একটু ফাঁকে দাঁড়ানো তাজউদ্দিনকে দেখিয়ে দিয়ে যদুনারায়ণ ধমক দিয়ে বলল, আরে এই বেকুফ, মেহমানটাকে আগে আসন দিতে হয়, এই জ্ঞানটাও এতদিনে হয়নি? দাও ওনাকে আগে দাও। চমকে উঠে চোখ তুলতেই অভয়চরণের চোখ দুটি চড়ক গাছে উঠল। সে দেখল তাজউদ্দিন তার দিকে চেয়ে মিটিমিটি হাসছে। অভয়চরণ তাজ্জব, এ কি তাজউদ্দিন এখানে? অভয়চরণ ইতস্তত করতে আবার ধমক দিল যদুনারায়ণ। পুনরায় চমকে উঠে অভয়চরণ কুর্সিখানা তাজউদ্দিনের সামনে এনে পেতে দিতেই তাজউদ্দিন অনুচ্চ কণ্ঠে বলল, বুঝলেন মশাই, এ দুনিয়ায় কেউ কারো গোলাম নয়, প্রত্যেক ইনসানেরই ইজ্জত আছে সমান সমান। তাজউদ্দিনকে কথা বলতে শুনে যদুনারায়ণ বলল, কি বন্ধু, কিছু বলছেন? তাজউদ্দিন এর জবাবে বলল, না, বলছি আপনি আগে বসুন। যদুনারায়ণ শশব্যস্ত হয়ে বলল, আরে না না, সে কি কথা, আপনি আগে বসুন, আমি বসছি। বলে সে অভয়চরণকে পুনরায় ধমক দিয়ে বলল, আরে এই উল্লুক, দাঁড়িয়ে কি দেখছ, আরেকটা আনো জলদি। পড়িমড়ি করে অভয়চরণ দৌড় দিল আবার। কুর্সি এনে পেতে দেওয়ার পর অভয়চরণ ঘরে ফিরে খোঁজ নিয়ে জানলেন এই তাজউদ্দিনই রাজকুমারকে উদ্ধারকারী সেই ব্যক্তি, আর এই তাজউদ্দিনকে রাজকুমার পেয়ার করেন প্রাণের অধিক। এটা জানার পর যে কয়দিন তাজউদ্দিন রাজপ্রাসাদে রইল, অভয়চরণ সে কয়দিন ঘরের বাইরে এলেন না। অতপর বাঁশবাড়িতে যাওয়াটা তো দূরের কথা, বাঁশবাড়ির নামটাও মুখে আনার দুঃসাহস আর তিনি করলেন না।
বাগানে বসে খানিকক্ষণ গল্পগুজব করার পর যমুনা সান্যালের তলব পেয়ে যদুনারায়ণ বন্ধুর কাছে ছুটি নিয়ে সান্যাল বাড়িতে ছুটল। তাজউদ্দিন উঠে এদিক ওদিক কিছুক্ষণ পায়চারি করে সদর ফটকের সামনে এসে দাঁড়াল। একটু পরে ফটকের বাইরে থেকে হঠাৎ তার কানে এলো আওয়াজ, এই যে খেলার খেলা পায়রা খেলা, দেখনেওয়ালা দেখ এবেলা, খেলছে খেলা ভুলুর চেলা। উৎফুল্ল হয়ে তাজউদ্দিন ছুটে এলো বাইরে। খানিকক্ষণ খেলা দেখার পর বকশিস দেওয়ার ফাঁকে খত বিনিময় করে তাজউদ্দিন বাজিকরকে বিদায় করল। বাজিকর প্রদত্ত খত নিয়ে তাজউদ্দিন তখনই তার ঘরে গিয়ে ঢুকল। দরজা বন্ধ করে সে খত খুলে বসল। ভুলু ওরফে বাহালুল খাঁ লিখেছে, ওস্তাদ বাদ তসলিম জানাই, একেই বলে খোদার মার দুনিয়ার বার। সে আপনি গিয়ে রাজপ্রাসাদে অতিথি হয়ে থাকবেন, এটা কি কল্পনা করার কথা? আল্লাহ পাকের অসীম করুণা ছাড়া এমনটি কি কখনো সম্ভব? আপনার খত পেয়েছি, খোঁজ নিয়ে দেখলাম আপনার খবর সত্য। রজব আলীর পাড়াতে অচিরে আঘাত হানা হবে। পাকুড়তলার বামুন পাড়ার কয়জন সেপাই আছে রাজার ফৌজে। খেলোয়াড়ের ছদ্মবেশে তাদের সাথে আরও কিছু সেপাই এসে আড্ডা গেড়েছে বামুন পাড়ায়। তারা হাডুডু খেলার নামে পাকুড়তলার চারপাশের এলাকাতে ঘুরছে। বাঁশবাড়ির দিকেও তারা যাবে। খেলার নামে ওই সেপাইরা ওই এলাকায় কোথায় কোথায় মুসলমানদের গণেশ বিরোধী তৎপরতা বেশি তা জরিপ করে বেড়াচ্ছে। এরপর রাজধানী থেকে আরও সেপাই আনবে তারা এবং হামলা চালাবে একটার পর একটা। রজব আলীর বাড়ি থেকে শুরু হবে তাদের হামলা। আপনার এ পয়গাম সত্যিই যে এই জরিপ করা কাজে ক্ষুদ্র দলে ভাগ হয়ে আরও অনেক সেপাই অনেক দিকেই বেরিয়েছে। আসল হদিশ তারা প্রায়ই পাবে না, কিন্তু কিছু অসৎ লোকের দুশ্মনির কারণে আরও কিছু নিরীহ লোকের প্রাণ যাবে। আমার একার পক্ষে এতদিক সামাল দেওয়া সম্ভব নয়। কয়দিনের জন্য হলেও এখন আপনার বাঁশবাড়িতে একবার জলদি আসার প্রয়োজন। খাদেম বাহালুল খাঁ। তাজউদ্দিন বাঁশবাড়িতে ফিরে এসে দেখে এ অঞ্চলে হাডুডু খেলার হিড়িক পড়ে গেছে। এই খেলার প্রতি প্রশাসনের পৃষ্ঠপোষকতা আচমকা বেড়ে গেছে। হাডুডু খেলা এদেশের প্রাচীন খেলা। এ অঞ্চলে এর জনপ্রিয়তা সর্বাধিক। সময় সময় খুব ধুমধাম করে হাডুডু খেলার মহড়া এ অঞ্চলে হয়। খেলার দল গজিয়ে ওঠে গ্রামে গ্রামে। সাধারণত বর্ষাকালে যখন ক্ষেত খামারের কাজকাম মন্দা যায় তখন এই খেলা খুব জোরদার হয়ে ওঠে। নৌকাবাইচ, বাউলের বহাস, ষাঁড়ের লড়াই, ঘোড়ার দৌড় ইত্যাদির মতো প্রতিযোগিতার মাধ্যমে হাডুডু খেলার মৌসুম আসে ফি বছর।
আসার পথে তাজউদ্দিন পাকুড়তলা হয়ে এসেছে। সে লক্ষ্য করে দেখেছে ঘাটের উপর বধূ হালদার, বিষ্ণুপাল আর রজব আলীরা নিশ্চিন্ত মনে দোকান খুলে বসে আছে। কারো মধ্যে কোনো উত্তেজনা নেই। কিন্তু ভোলা ভট্টাচার্যের সাথে বামুনপাড়ার অনেকেরই বাজারে আনাগোনা অনেকখানি বেড়ে গেছে। পাকুড়তলার ঠান্ডা মারা বাজারটা আগের চেয়ে অনেকখানি গরম হয়ে উঠেছে। অনেক নয়া আদমির ভিড় বেড়েছে এ বাজারে। তার চেয়েও বেশি বেড়েছে হাডুডু খেলার আঞ্জাম। বাজারের এপাশে ওপাশে এবং বাজার থেকে একটু দূরে খোলা জায়গাগুলোতেও হেতাহোতা হাডুডু ঘরের নকশা কাটা হয়েছে। জটলা করে মহড়া চলছে হাডুডু খেলার। বামুনপাড়ার একদল চেনা অচেনা নওজোয়ানদের অনুকরণে অল্পবয়স্ক ছেলেরাও নানা দলে ভাগ হয়ে বাজারের চারপাশে হাডুডু খেলার হিড়িক পয়দা করেছে। অনেকের মুখে এখন হাডুডু খেলার গল্প। কোন গায়ের কোন দল কবে কোথায় জিতেছে, কোন দল কোনোদিনই কারো কাছে হারেনি, পাকুড়তলা সব দলগুলোকে কেমনভাবে কাত করে দিয়েছে ইত্যাদি ইত্যাদি কথাবার্তা। এরই মধ্যে কে একজন বলে উঠল, বাঁশবাড়ির দর্প এবার শেষ। পাকুড়তলার এখনকার দলের সামনে এক লহমা দাঁড়াবার তাকত এ অঞ্চলের কোনো ব্যাটার নেই। অন্য একজন বলল, বাঁশবাড়ির সাথে লড়াইটা শক্ত লড়াই হবে। এরা যদি এভাবে মেরে না খেলে তাহলে বাঁশবাড়ির সাথে ফলাফলটা কি হবে তা সঠিকভাবে বলা যাবে না। বাজারের একপাশে দাঁড়িয়ে চোখ কান ছেড়ে দিয়ে তাজউদ্দিন সব কিছু দেখল এবং শুনল। সহজ সরল গ্রামবাসীদের মধ্যে খেলার নামে হুজুগ পয়দা করে দিয়ে রাজা গণেশের ফৌজ কিভাবে তাদের মতলব হাসিল করার তালে ঘুরছে তা লক্ষ্য করে তাজউদ্দিনের হাসি পেল। রজব আলী পাকুড়তলার পূব পাড়ার লোক। পাড়াটার অধিকাংশ অধিবাসী মুসলমান এবং অল্প সংখ্যক নিচু শ্রেণীর হিন্দু। বিষ্ণুপালের পশ্চিম পাড়ায় কিছু মুসলমান কলু আর তাঁতি বাদে অধিকাংশ কামার, কুমার, জেলে, নাপিত, ধোপা, চাড়াল ইত্যাদি নিম্ন বর্ণের হিন্দু সম্প্রদায়ের বাস। উত্তরপাড়ার বাস করে বামুন, কায়েত ইত্যাদি উঁচু শ্রেণীর হিন্দুরা। এ সকল নিরীহ আর পরিশ্রমী ছোট জাতের হিন্দু আর খেটে খাওয়া মুসলমানেরা সব সময় একাত্ম হয়ে বাস করে, আত্মিক সম্পর্ক নিয়ে চলাফেরা করে। সব কিসিমের আচার অনুষ্ঠান, মেলা, খেলা, আমোদ ফুর্তি একাত্ম হয়েই করে। উত্তরপাড়ার বামুন কায়েতদের কোনো তোয়াক্কাই তারা রাখে না। এটা বরদাস্ত করা কষ্টকর হয়ে উঠেছে উত্তরপাড়ার বামুনদের। হিন্দু হয়ে তাদের সেবায় তাদের অধীনে না থেকে মুসলমানদের সাথে ভাই বেরাদার হয়ে ভিন্ন অস্তিত্ব নিয়ে তারা আলাদাভাবে বাস করবে, আর তারা এটা এখানে হতে দিতে রাজি নয়। মুসলমান সুলতানদের আমল থেকে এসব ছোটজাত হিন্দুদের দিমাগ বিগড়ে দিয়েছে ওই ম্লেচ্ছ আর বেয়াড়া মুসলমানেরা। এই ব্যাটাদের টিপ করতে পারলেই এইসব নিচু শ্রেণীর হিন্দুরা ফের তাদের তাবেদারে চলে আসবে, এই তাদের ধারণা।
রজব আলী পূবপাড়ার অন্যতম প্রধান। এরা গণেশ বিরোধী হোক না হোক, সেই বাহানাতেই তাদের শায়েস্তা করার ইরাদায় উত্তরপাড়ার বামুনেরা রাজসেপাইদের সংবাদ দিয়ে এনেছে এবং খেলোয়াড়ের পরিচয়ে এদের আশ্রয় দিয়ে রেখেছে। এই বামুনপাড়ার এরাই এখন পাকুড়তলার অপরাজেয় খেলোয়াড় দল। এরা বাজি ধরে গ্রামে গ্রামে হাডুডু খেলে বেড়াচ্ছে। বাড়িতে এসে পা দিতেই বাহিরাঙ্গিনায় তটিনীর সাথে তাজউদ্দিনের দেখা। তটিনী তখন মহা ব্যস্ত। বাঁশবাড়ির হাডুডু দলের এরকম সে এখন নেত্রী। বাঁশবাড়ির বিশ্বাস পরিবারই বরাবর এই দলের নেতৃত্ব দিয়ে এসেছে। মরিয়ম বিশ্বাসের মরহুম পুত্র রবিন বিশ্বাস, তটিনীর বাবা সুরেশ্বর বিশ্বাস এবং সবার উপরে মহেশ্বর ওরফে মুহসিন বিশ্বাস বাঁশবাড়ির দলটি চালনা করে এসেছেন। দলের পেছনে খায় খাটুনি, খরচ খরচান্ত তামাম কিছু বিশ্বাসেরাই বহন করে এসেছেন এ যাবৎ। এখন সুরেশ্বর বিশ্বাস নকরিতে, রবিন বিশ্বাস মৃত এবং মহেশ্বর বিশ্বাস বৃদ্ধ। অথচ বিশ্বাস পরিবারের উদ্যোগ ছাড়া বাঁশবাড়িতে উদ্যোগ নেওয়ার লোকও আর তেমন কেউ নেই। পয়সা কড়ি খরচ করতে বিশ্বাস বাড়ির আজও কোনো আপত্তি নেই, কিন্তু ঝামেলা পোহানোর লোকের এখন অভাব। মহসিন বিশ্বাস আর আগের মতো দৌড়ঝাঁপ করতে পারেন না, মানসিক উৎসাহটাও এখন আর তার নেই। ফলে তটিনী এবার দাঁড়িয়েছে দলের পক্ষে। চাকর বাকর লাগিয়ে খেলোয়াড়দের এত্তেরা দিয়ে জড়ো করিয়েছে সেই। গায়ের এতদিনের ঐতিহ্য আর ইজ্জতটা এভাবে হারিয়ে যাবে, তটিনী তা মেনে নিতে নারাজ। বাঁশবাড়ির হাডুডু দলের একটা ঐতিহ্য আছে ঠিকই। বিগত কয়েক বছরের মধ্যে বাঁশবাড়ির দল কারো কাছে হারেনি। বিশেষ বিশেষ খেলায় বাঁশবাড়ির দলটাকেও ভাড়া করে নিয়ে যায় অনেক গাঁয়ের লোক। হাডুডু খেলার আস্তানা হিসাবে বাঁশবাড়ি এ অঞ্চলে মশহুর। প্রতি বছর বিভিন্ন গাঁয়ের দল আসে বাঁশবাড়িতে খেলতে। বিশ্বাসদের বাড়ি সংলগ্ন ছায়াঘেরা ময়দানে এসে এক এক করে গ্রামের এক এক গ্রামের দল এক একজনের সাথে খেলে। খেলার আঞ্জামাদি পরিচালনা আর খেলোয়াড়দের মধ্যে পুরস্কার বিতরণ করেন বাঁশবাড়ির হাডুডু দলের কর্তৃপক্ষই। পাকুড়তলার আস্ফালন লক্ষ্য করে তটিনীর উদ্যোগে এ দায়িত্ব এবারও বাঁশবাড়িই নিয়েছে। গায়ের ইজ্জতের প্রতি একটা মেয়ে ছেলেদের এই দরদ দেখে গায়ের হিন্দু মুসলমান সকলে এগিয়ে এসেছেন সামনে। মহসিন সাহেবকে সঙ্গে নিয়ে তারা এখন কোমর বেঁধে নেমেছেন হাডুডু খেলার আঞ্জামে। কিছু পয়সা কড়ি খরচ করা ছাড়া তটিনীর আর ঝামেলাই তেমন নেই। সে এখন শুধু পাকুড়তলার আস্ফালন ঠান্ডা করার ইন্তেজারে আছে।
পাকুড়তলা দর্পের সাথে জানিয়েছে, কোনো আলতু ফালতু দলের সাথে খেলতে তারা বাঁশবাড়িতে আসবে না। বাঁশবাড়ির দল যদি তাদের সাথে খেলার হিম্মত রাখে তাহলে যেন তৈরি থাকে বাঁশবাড়ির খেলোয়াড়েরা। পাকুড়তলার দল খেলতে খেলতে আসবে বাঁশবাড়িতে, তাদের এ ঘোষণা গ্রহণ করেছে বাঁশবাড়ি। তাজউদ্দিন বাড়ির উপর উঠতেই হৈ হৈ করে সামনে এলো তটিনী। খানিকটা ক্ষোভের সাথে বলল, এই যে আপনি তাহলে এলেন? তাজউদ্দিন স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল, হ্যাঁ এলাম। ভালো, আমি তো ভাবলাম আর আসবেনই না আপনি। মানে? আপনার উপর অনেকটা ভরসা ছিল আমার। এ বাড়িতে তো সামর্থ্যবান পুরুষ মানুষ নেই কেউ। আপনাকে পেয়ে বুকে আমার বল ছিল মস্ত বড়, কিন্তু সে আপনি যে এমনভাবে নিরাশ করবেন আমাকে তা কখনো ভাবিনি। এজন্যই তো লোকে বলে বিদেশের উপর অধিক ভরসা করতে নেই। হলোটা কি তা আগে বলবেন তো? আপনি এখন এ বাড়ির একমাত্র সামর্থ্যবান পুরুষ মানুষ। প্রয়োজনের সময় সে আপনাকে যদি হাতের কাছে না পাওয়া যায়, দিনের পর দিন আপনি যদি বাইরে বাইরে পড়ে থাকেন, তাহলে আফসোসটা হয় না কার? তটিনীর ক্ষোভের কারণটি কিঞ্চিত আঁচ করে তাজউদ্দিন কৈফিয়ত দিয়ে বলল, তা মানে এখন আমি একটু অসুবিধায় আছি। দেশে এখন মস্ত বড় মুসিবত বুঝলেন, মুসলমানের উঠতে বসতে কতল হয়ে যাচ্ছে। তটিনী বিশ্বাস ঝাঁঝালো কণ্ঠে বলল, কতল হয়ে যাচ্ছে তো আপনার কি? আপনি কি আপনার স্বজাতির রক্ষাকর্তা? না একটা সেপাইয়ের মোকাবেলা করার হিম্মত আপনার আছে? না মানে সবাই যদি মরে যায় যাক, তবু আপনার কিছু করার নেই, কিছু করতে আপনি পারবেনও না। বরং আপনি যাতে না মরেন সে দায়িত্ব আমার। কীরকম? আমার প্রাণ থাকতে মরতে আপনাকে দেব না, মরলে দুজন আমরা একসাথেই মরব। এ অদা আপনাকে আমি দিচ্ছি। আর ভয় পাওয়ার কারণ আছে? না। না বলার কিছু আছে আপনার? না। একসাথে মরব? একসাথে মরব? হ্যাঁ, বাঁচলে একসাথে বাঁচব, মরলে একসাথে মরব। আমি না মরে আপনাকে মরতে দেব না। তটিনীর মুখের দিকে এক দৃষ্টি চেয়ে রইল তাজউদ্দিন। এরপর সে বলল, আমার জন্য এতটা করবেন আপনি? বললামই তো করব। আর কি অদা করতে হবে আমাকে? এতে আপনার লাভ? তটিনী সচকিত হল। ঝোঁকের মাথায় সে যা বলে ফেলেছে তা উপলব্ধি করতেই তার মুখমণ্ডলে এক ঝলক রক্ত ছুটে এলো। কিন্তু তাজউদ্দিনের প্রশ্নের ধরনে তার রাগ আরও বেড়ে গেল। সে উষ্ণ কণ্ঠে বলল, ওটা আপনি বুঝবেন না। ওটা বোঝার মতো জ্ঞান থাকলে অনেক আগেই তা বুঝতেন এবং এ বাড়ি ছেড়ে এক পাও নড়তেন না। তা থাক সে কথা। এদিকে হাডুডু খেলার ধুম পড়েছে, শুনেছেন কিছু? তাজউদ্দিন মাথা হেলিয়ে জবাব দিল, শুনেছি। আমাদের গায়েও হাডুডু খেলা হবে, এটা শুনেছেন? না? তাহলে শুনে রাখুন, আমাদের গায়েও হাডুডু খেলা হবে। হবে? হবে, এবং সে দায়িত্ব আমার ঘাড়েই পড়েছে। আপনার ঘাড়ে?
তো আর কার ঘাড়ে পড়বে? বেটা ছেলে হয়ে এ দায়িত্ব নেয়ার জন্য আপনি যখন থাকবেন না এখানে, তখন মেয়ে ছেলে হলেও এ দায়িত্ব আমি ছাড়া আর কে বইবে বলুন? তা মানে আপনি থাকলে অনেকখানি সুবিধা হতো না আমার? সুবিধে? কিন্তু ওসব তো আমি বুঝি না বেশি। থাকলে আর কি বা এমন কাজে লাগতে পারতাম আপনার? খুব বেশি কাজে লাগতে পারতেন কিনা সে সম্বন্ধে এখনো আমি নিশ্চিত নই, কিন্তু জ্যাঠামশাই বুড়ো মানুষ, তাকে সবসময় হাতের কাছে পাই না। আপনি আমার পাশে থাকলে সাহসটা তো বাড়ত আমার। তাজউদ্দিন এ নিয়ে আর কথা বাড়াতে গেল না, বলল, আচ্ছা ঠিক আছে, এরপর আর খেলা খতম না হওয়া তক আমি আপনার পাশ থেকে নড়ব না, একথা আপনাকে আমি দিলাম, হলো তো? হ্যাঁ, নড়বেন না। একটা অসহায়া মেয়ের প্রতি এটুকু দরদ থাকা উচিত আপনার। দিন তিনেক কেটে গেল। সোনাবাউলের দলের এক বাউল এলো বাঁশবাড়িতে। একতারা বাজিয়ে ভিক্ষে করা রসিলাই তাজউদ্দিনের হাতে একটা পত্র গুঁজে দিল সে। কোনো নয়া নির্দেশ আছে কিনা ভুলু খাঁ তা জানতে চায়। গোটা গা ভিক্ষে করে অপাস যাবার পথে তাজউদ্দিনের নিকট থেকে জবাব নিয়ে চলে গেল সোনা বাউলের সঙ্গীটা। তাজউদ্দিন ভুলু খাঁকে লিখল।